আসসালামু আলাইকুম, আমি কাজী নুসরাত আরিফ। আমি 2014-15 শিক্ষাবর্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি করি এবং আমার এলএলএম সেশন ছিল 18-19। আমি এবারে ষোড়শ বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন পরীক্ষায় সহকারী জজ হিসেবে সুপারিশপ্রাপ্ত হয়েছি। আজকের এই ভিডিও বার্তাটা আমি দিচ্ছি আমার কৃতজ্ঞতা মিনি ল স্কুলের প্রতি জানানোর জন্য। আমার এখানে একটা পোস্ট করা দরকার ছিল, নিজের মনের ভাবটা প্রকাশ করা দরকার ছিল, বাট আমি আমার কৃতজ্ঞতাটা লিখে প্রকাশ করতে পারবো না। আমার মনে হয়েছে ভিডিও বার্তাটা এটা খুব জরুরি। মিনি ল স্কুলের সাথে আমার জার্নিটা শুরু হয় 14 জুডিশিয়ারি থেকে, অর্থাৎ আমি 14 বিজিএস থেকেই তাদের সাথে কোচিং করি। আমি তাদের একজন মেম্বার, তবে আমি তাদের একজন সাইলেন্ট মেম্বার। গ্রুপে আমার কোনো পোস্ট, লাইক বা কমেন্ট সচরাচর আপনারা দেখবেন না। আমার যদি বিশেষ কোনো প্রয়োজন হয়, আমি সবসময় চেষ্টা করেছি রায়হান সোবহান ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য। ভাইয়া আমার ডিপার্টমেন্টের সিনিয়র। আমি ইউনিভার্সিটি লাইফ থেকেই ভাইয়ার অনেক সহযোগিতা পেয়েছি এবং 14 এবং 15 জুডিশিয়ারিতে আমি প্রিলিমিনারি পরীক্ষাতেই কৃতকার্য হতে পারিনি। ষোড়শ বিজিএসটা ছিল আমার জন্য প্রথম, আমার প্রথম প্রিলি পাশ করা, প্রথম লিখিত পরীক্ষা দেয়া এবং জীবনে প্রথমবারের মতো ভাইবা দেয়া। আমি শুধু এতটুকুই বলবো, আমার এই এন্টায়ার জার্নিতে মিনি ল স্কুলের অবদান পুরোটাই। আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি, এই কনফিডেন্স আমার ছিল না, আমার আত্মবিশ্বাস ছিল না। কিন্তু আমার এখনও মনে পড়ে, আমার এবার 16 বিজিএস পরীক্ষার বাংলা পরীক্ষার দিন রায়হান ভাইয়ের সাথে আমার দেখা হয় এবং ভাই আমাকে জিজ্ঞেস করলো পরীক্ষা কেমন হলো। আমি বললাম ভাই ভালো হয়নি, বাংলা পরীক্ষাটা ভালো হয়নি। ভাই বললো তুমি চিন্তা করো না, তোমার হয়ে যাবে। আমার সাইমন ভাইয়ের সাথে অনেকবার দেখা হয়েছে, সাইমন ভাই সবসময় এই কথা বলছে তোমার হয়ে যাবে। আমার উপরে আমার নিজের কোনো বিশ্বাস ছিল না, কিন্তু আমার এই সিনিয়র দুইটা ভাইয়াই আমাকে এত বিশ্বাস করতেন এবং সব সময় আমি যখন যেভাবে তাদের সহযোগিতা চেয়েছি সবসময় তাদের সহযোগিতা পেয়েছি। অনেকেই অনেক জায়গায় মিনি ল স্কুলকে নিয়ে বিভিন্ন মন্তব্য করেন। আমার এই সফলতার জার্নিতে তারা কিভাবে ভূমিকা রেখেছে এটা নিয়ে বিস্তারিত আমি আরেকদিন কথা বলবো। আজকে শুধু এতটুকুই বলতে পারি, আজকে আমি যা কিছু এর পুরো ক্রেডিটটাই মিনি ল স্কুলের। আমি মিনি ল স্কুল এবং পুরো পরিবারকে, যারা মিনি ল স্কুলের সাথে সম্পৃক্ত আছেন, যারা অফিসার হিসেবে দিনরাত কাজ করছেন বিভিন্ন বই এবং লেকচার শিট তৈরির জন্য, সবার প্রতি আমার কৃতজ্ঞতা। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।